জাসদের হাজার হাজার কর্মীকে আনসারে অ্যাপয়েন্ট করেছে হাসানুল হক ইনুর নেতৃত্বে এবং তার রিকমেন্ডেশনে। যদি এটা সত্য হয়ে থাকে সেটা তদন্ত করে বের করা দরকার। বিকালে জাসদের হাসানুল হক ইনু গ্রেফতার হয়েছে। খুবই ভালো একটা কাজ হয়েছে। এটা খুব সিরিয়াস একটা ব্যাপার, কারণ যারা বাহাত্তর থেকে পঁচাত্তরের জাসদ করেছে, যারা সশস্ত্রভাবে অস্ত্র হাতে তুলে বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে প্রথম যুদ্ধ করেছে, তারা কোনোভাবে বিশ্বস্ত হইতে পারে না। এবং আমরা যতটুকু জেনেছি, জাসদের হাজার হাজার কর্মীকে আনসারে অ্যাপয়েন্ট করেছে হাসানুল হক ইনুর নেতৃত্বে এবং তার রিকমেন্ডেশনে। যদি এটা সত্য হয়ে থাকে সেটা তদন্ত করে বের করা দরকার। এটা খুব সিরিয়াস একটা ব্যাপার, কারণ যারা বাহাত্তর থেকে পঁচাত্তরের জাসদ করেছে, যারা সশস্ত্রভাবে অস্ত্র হাতে তুলে বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে প্রথম যুদ্ধ করেছে, তারা কোনোভাবে বিশ্বস্ত হইতে পারে না। এই ইনু মেনন থেকে শুরু করে মতিয়া চৌধুরীরা বাংলাদেশ রাষ্ট্রকে অস্থির করেছে, আগেও করেছে, এখনো করে চলেছে গত ষোলো বছরে। অতএব আমরা বলবো, দয়া করে কোনো মিথ্যা মামলা দিবেন না, ভুয়া মামলা দিবেন না, যেই মামলায় তিন মাস ছয় মাস পরে সে জেল খেটে বের হয়ে যাবে। বরং একটা সিরিয়াস মামলা দেন, যেই মামলার সাথে তার অপরাধের সংশ্লিষ্টতা আছে এবং বিচার করে তাকে মানে ন্যায্যতার ভিত্তিতে তাকে শাস্তি দেয়া যাবে, এমন মামলা দিয়েই আপনারা তাকে বিচারের মুখোমুখি করবেন, সেটা আমরা কামনা করি। জাসদের হাসানুল হক ইনু গ্রেফতার হয়েছে। খুবই ভালো একটা কাজ হয়েছে। বাংলাদেশে গত ষোলো বছরে এই গণতন্ত্রহীন রাজনীতি তৈরি করবার পিছনে, হাসিনাকে ডুবানোর পিছনে যেই সকল বাম এবং পতিত ছাত্রলীগের ছেলেপেলেরা জড়িত ছিল, শেখ মুজিবকে যারা ডুবাইছে, একই লোকগুলো হাসিনাকে ডুবাইছে। যারা শেখ মুজিবকে দিয়ে বাকশাল তৈরি করছিল, ঠিক একই লোকগুলো দেখবেন হাসিনাকে দিয়ে আবার দ্বিতীয় বাকশাল তৈরি করেছে। অতএব এরা জাতীয় শত্রু, এরা দেশের শত্রু, এরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু। ভোট ছাড়া, গণতন্ত্র ছাড়া একদলীয় স্বৈরাচার কায়েম করার ক্ষেত্রে তারা বাংলাদেশে সর্বশ্রেষ্ঠ। অতএব তাদেরকে যে কোনো মূল্যে ন্যায্যতার ভিত্তিতে বিচারের মুখোমুখি করতে হবে। এবং আমরা যতটুকু জেনেছি, জাসদের হাজার হাজার কর্মীকে আনসারে অ্যাপয়েন্ট করেছে হাসানুল হক ইনুর নেতৃত্বে এবং তার রিকমেন্ডেশনে। সালমান এফ রহমান সাহেব যে অনুরোধ করেছেন সেটা একটা আইনি প্রক্রিয়ার ব্যাপার, তার ন্যায্যতার ভিত্তিতে তাকে আইনি প্রসেসের মধ্য দিয়ে তাকে কোর্ট কাচারি থেকে বের হইতে হবে। কারো সুযোগ নাই রিকোয়েস্টের ভিত্তিতে, অনুরোধের ভিত্তিতে কাউকে বের করে নিয়ে আসা। এটা সত্য যে বেক্সিমকো কোম্পানি বাংলাদেশের প্রথম কর্পোরেট কোম্পানি, বাংলাদেশের একমাত্র দুইটা তিনটা কোম্পানি যে কোম্পানিকে সারা পৃথিবীতে চেনে। নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ বলেন, লন্ডন স্টক এক্সচেঞ্জ বলেন, বেক্সিমকো খুবই পরিচিত কোম্পানি। বেক্সিমকোর প্রত্যেকটা মাল, তাদের যে প্রডিউস যেটা করে, ওষুধ থেকে শুরু করে, সেটা ইউরোপ এবং আমেরিকার প্রত্যেকটা দেশে খুবই জনপ্রিয় এবং খুব মানসম্পন্ন বলে পরিচিত। অতএব অর্থনীতিতে বেক্সিমকোর কিন্তু একটা হিউজ কন্ট্রিবিউশন আছে। আশি হাজার পরিবারের কথা আসছে, তাহলে চার লক্ষ মানুষ অথবা চার কোটি মানুষ কোনো না কোনোভাবে এটার সাথে জড়িত। কিন্তু এই বাস্তবতায় আমাদেরকে এটা আলাদা করতে হবে, সালমান এফ রহমানের ব্যক্তি ক্রাইম আর তার সাথে অ্যাসোসিয়েটেড কোম্পানি যেটা, যেগুলো সে ফর্ম করেছে, সেটা যেন কোনোভাবে ক্ষুণ্ণ না হয়, ক্ষতিগ্রস্ত না হয়, কারণ এটা রাষ্ট্রের জন্য, দেশের জন্য ভালো হবে না। আজকে আমরা দেখলাম যে নারায়ণগঞ্জে না কোথায় গাজী কোম্পানির একটা টায়ার বানায়, সেই কোম্পানিটা জ্বালায় দেওয়া হয়েছে। কেন এটা জ্বালায় জ্বালায় দিতে হবে? সে যদি এই গাজী যদি একটা ক্রিমিনাল হয়, সে যদি আওয়ামী লীগের রাজনীতি করার পাশাপাশি গুম খুনের সাথে জড়িত হয়, মানবাধিকার লঙ্ঘন করে, লুটপাট করে, আপনি তাকে ন্যায্যতার সাথে বিচার করবেন। কিন্তু তার তৈরি করা কোম্পানিটা জ্বালায় দিতে হবে কেন? এই কোম্পানির তো কোনো দোষ নাই। এই কোম্পানিতে তো শত শত মানুষ হয়তো কাজ করে, চাকরি করে, এই কোম্পানির টায়ার বিদেশে বিক্রি হয়, দেশের মার্কেটে বিক্রি হয়। তো এই জন্য একটা কঠিন সময় আমরা পার করছি। আমরা বুঝতে পারছি জনগণের আবেগ অনুভূতির কথা, কিন্তু এটা মাথায় রাখতে হবে যেই ন্যায্যতার প্রশ্নে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়িয়েছি, এই ন্যায্যতার প্রশ্ন যেন কোনোভাবে এখন কম্প্রোমাইজ আমরা না করি। তাই এর আগে আমি আপনাদেরকে বলেছি, মামলা দেবার ক্ষেত্রে জেনুইন মামলা দিতে হবে। ভুয়া, মিথ্যা অথবা আননেসেসারি গুম খুনের মামলা এখানে সেখানে দিয়ে কাউকে গ্রেফতার করা মানে হচ্ছে যে আপনি আইনি প্রক্রিয়াতে এই ধরনের হাই প্রোফাইল ক্রিমিনালদেরকে বের হয়ে যাবার একটা সুযোগ তৈরি করে দিচ্ছেন। তাই সালমান এফ রহমান সাহেব যে অনুরোধ করেছেন সেটা একটা আইনি প্রক্রিয়ার ব্যাপার, তার ন্যায্যতার ভিত্তিতে তাকে আইনি প্রসেসের মধ্য দিয়ে তাকে কোর্ট কাচারি থেকে বের হইতে হবে। কারো সুযোগ নাই রিকোয়েস্টের ভিত্তিতে, অনুরোধের ভিত্তিতে কাউকে বের করে নিয়ে আসা। আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার দাবি রাজনৈতিকভাবে উঠেছে এবং আইনের প্রক্রিয়া তো শুরু হয়েছে, নিষিদ্ধের অলরেডি ব্যাপারে মামলা হয়েছে। একটা বিষয় দেখেন যে আওয়ামী লীগ বিএনপি জামাতকে নিষিদ্ধ করতে চেয়েছে, আর বর্তমানে ছাত্র জনতার গণ অভ্যুত্থান আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাওয়াটা একই জিনিস না। বিএনপি জামাতকে রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে নিষিদ্ধ করতে চাওয়া হয়েছে, যেটা আওয়ামী লীগ করেছে। যারা বাংলাদেশের সংবিধান মানেন, যারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন চান, যারা ভোটের মাধ্যমে নির্বাচিত হইতে আকাঙ্ক্ষা পোষণ করেন, যারা রাস্তায় আন্দোলন করতে চান, এগুলো গণতন্ত্র এবং সংবিধানের কোনো কিছুর সাথে পরিপন্থী না। কিন্তু আওয়ামী লীগের বানানো ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট এবং সেখানে যে আর্টিকেল সেভেন এ আমাদের সংবিধানে যোগ করা হয়েছে, তার প্রত্যেকটা ধারা উপধারার সাথে আওয়ামী লীগের রাজনীতি সাংঘর্ষিক। আওয়ামী লীগ অবৈধভাবে ক্ষমতায় আছে, গত পনেরো ষোলো বছর ছিল। আওয়ামী লীগ অবৈধভাবে ভোটকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দিয়েছে, গণতন্ত্রকে নিশ্চিহ্ন করে দিয়েছে, আমাদেরকে তিনটা নির্বাচন থেকে চারটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে, বাংলাদেশের প্রত্যেকটা জনপদে সন্ত্রাস এবং ত্রাসের রাজত্ব কায়েম করেছে, সংবিধানের প্রত্যেকটা ধারা উপধারা তারা লঙ্ঘন করেছে। অতএব আওয়ামী লীগের প্রণীত আইন অনুযায়ী সংবিধানের আর্টিকেল সেভেন এ মোতাবেক আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের পদস্থ সকল নেতা, গত তিন সংসদে যারা এমপি মন্ত্রী হয়েছেন ভোট ছাড়া, যারা উপদেষ্টা হয়েছেন, যে সকল ফ্যাসিবাদের দালাল চক্র আছে, সবাইকে আওতায়, আইনের আওতায় আনবার সুযোগ আছে এবং শাস্তিও বলে দেওয়া হয়েছে। এদের সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। অতএব শেখ হাসিনা যে আইন করে গেছে, যেটা সংবিধানে আছে, যে সংবিধান এখনো স্থগিত করা হয় নাই, সেটার ভিত্তিতে বিচার করেই আওয়ামী লীগের বৈধতার প্রশ্ন রিজলভ করা সম্ভব বলে আমরা মনে করি। সেক্ষেত্রে রাজনৈতিকভাবে অ্যাক্টিভ হওয়ার একটা মাত্র শর্ত, সেটা হচ্ছে বাংলাদেশকে মেনে নেওয়া, রাষ্ট্রকে মেনে নেওয়া, সংবিধানের অধীনে রাজনীতি এবং নির্বাচন করা। যেটা যে দল করবে আমরা তাদেরই রাজনৈতিক অধিকারে বিশ্বাস করি, কিন্তু awami league এইটা করে নাই। অতএব কোনো না কোনো ফর্মে জাতির যে দেনা পাওনার হিসাব আছে তাদেরকে কোনো না কোনো ফর্মে বিচারের মুখোমুখি করতে হবে। এটা করাটাই হচ্ছে সঙ্গত এবং ন্যায্য।
দেশবাসী গত পনেরো এবং ষোলো বছরের একটা কঠিন ফ্যাসিবাদী শাসনের পরে একটা অভূতপূর্ব ছাত্রগণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশে একটা পরিবর্তন এসেছে এবং আমরা বারবার যেটা আগেও বলেছিলাম যে আওয়ামী ফ্যাসিবাদ আমাদের দেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে এবং যার প্রমাণ আমরা এখন দেখতে পাচ্ছি। আমরা দেখলাম যে পুলিশ এবং প্রশাসন এবং আইনাঙ্গন, বিচারাঙ্গন প্রত্যেকটা জায়গা এমনভাবে বিধ্বস্ত হয়েছে যে এখন আমাদের সকল কার্যক্রম স্থবিরতা নেমে এসেছে। প্রথম দিকে আমরা দেখলাম যে এক ধরনের ডাকাতি শুরু হয়েছে রাতের বেলা, আপনারা দেখতেন প্রথম দুই তিন দিন ডাকাতের আতঙ্ক ছিল। এরপর এখন আমরা দেখছি প্রতিনিয়ত নানা ধরনের আন্দোলনের নামে সচিবালয়, প্রধান উপদেষ্টার কার্যালয় সহ বিভিন্ন জায়গায় ঘেরাও করা হচ্ছে। গত সতেরো বছরে আপনারা কি কখনো দেখেছেন প্রধানমন্ত্রীর দপ্তর ঘেরাও করতে কোনো রাজনৈতিক দল বা কোনো কাউকে? সচিবালয় ঘেরাও করার কোনো কর্মসূচি দিয়ে আমরা কি সচিবালয়ের কাছে যেতে পেরেছি? পারি নাই। কিন্তু এখন আমরা প্রতিনিয়ত দেখছি প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও হচ্ছে এবং সেখানে প্রতিনিয়ত বিক্ষোভ হচ্ছে। আমরা দেখছি যে সচিবালয়ে প্রতিদিনই সেখানে নানা ধরনের দাবি দাওয়া নিচ্ছে। এটা অবশ্যই ইতিবাচক দিক, কারণ আমরা মনে করি এদেশের মানুষ যে কত বঞ্চনার শিকার, কত লাঞ্ছনার শিকার, কতভাবে অধিকার বঞ্চিত, এই জিনিসটা দিন যত যাচ্ছে তত আমাদের সামনে উঠে আসছে।